এ জিল্লু,
বস আমি চলে আইছি।
মাল দে। আরে এই মাল না, গান দে, গান দে।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারা।
আরে এই গান না, বন্দুক দে, বন্দুক দে।
জিল্লু, চল বাইরে থেকে ঘুরে আসি।
হ্যাঁ গুরু,
জিল্লু।
হ্যাঁ গুরু,
মালটা কে রে?
চিনি না তো, দেখতে হবে কে।
এই আমবাগান কাদের?
ওই পাশের বাসার একজনের।
ওই মেয়েটার খোঁজ লাগা।
ঠিক আছে, আমি খোঁজ লাগাচ্ছি। গুরু আমি খোঁজ পেয়ে গেছি।
কে ওই মালটা?
ওইটা হলো কাবিলের একমাত্র বোন।
কাবিল হোক আর যে সমুদ্রেরই হোক, মালটা আমার লাগবে। কাবিলের কোথায় পাবো?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, মালের খোঁজ আমি দিয়ে দেবো।
কাবিলের সাথে কন্টাক্ট কর।
ঠিক আছে গুরু।
এই নিতু, কনে যাচ্ছিস?
হ্যাঁ, আমি বাড়িতে ঘুরে আসি।
আচ্ছা যা, সাবধানে ঘুরে আয়।
Festa.
Habil.
জি বস।
তুই তো জানিস আমি গ্রামের একজন সম্মানিত ব্যক্তি, কোথায় কখন যেতে হয় না হয় আমি তো সেরকম বোনটার পিছনে সময় দিতে পারেন। তুই একটু আমার বোনটার খেয়াল রাখিস, কোথায় কি করে বেড়ায় না বেড়ায়, বিয়ে খাওয়া দিতে হবে।
জি বস, আমি কোন কি করে আমি এখন থেকে খেয়াল রাখবো না, কোনো সমস্যা নাই।
ভালোভাবে খেয়াল রাখিস।
Nitu, I love you, আমি তোমাকে ভালোবাসি।
তুই জানিস আমি কার বোন? আমার ভাই কত প্রভাবশালী লোক তুই জানিস?
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
রে, ওইটা কাবিলের বোন না? আমার গুরু তো এই মেয়েটাই দেখছিল, এইটাই মেয়ে। আমি যাই আগে গুরুর কাছে কই আসি।
মেলাদিন মালটা যত্ন নেওয়া হয় না, জং ধরে গেছে। আজকে নতুন একটা মুরগি খুঁজতে হবে, দেখি জিল্লু আসুক।
এই ফুল নিয়ে প্রপোজ ফিরেছে, এই ফুলটা যাই গুরুর দেখা।
গুরু জিল্লু, টাটকা খবর আছে একটা। কি খবর?
এই ফুল দিয়ে প্রপোজ করেছে কাবিলের বোনকে ওই মুকাদ্দেস।
কে? আমার কলিজায় আঘাত করেছে। জিল্লু চল, এই জিল্লু চশমা দে, চল।
দোস্ত, আজকে না কাবিলার বোনকে প্রপোজ করেছি।
হুম হুম তুই তো আমার কলিজায় আঘাত করেছিস। এই জিল্লু মাল দে।
বস, আপনার সব লাইন কাট আমি ক্লিয়ার করে দিয়েছি, মিতুর সাথে আপনার রিলেশন হয়ে গেছে।
কোথায় পাবো তাকে?
সে পুকুর পাড়ে চারটার সময় দেখা করতে পেরেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন কাজ করো, আমি দেখা করবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে, তবে কেন
নিতু,
এত সময় লাগলো।
অনেক কাজ থাকে তো।
এত ইচ্ছা করে, তবে কেন বিয়া কইরা নেস নাই আমায় ঘরে? যৌবনের এত জ্বালা প্রাণে সহে না। তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী। আমি কি আর গায়ের জুড়ে তোমার সাথে পারি? তুমি ছাড়া এইসব কথা, তুমি ছাড়া এইসব কথা।
বস বস বস, উপরে দিকে না আমাদের নিতু আপু সাজ্জাদ মানুষের সাথে গল্প করছে।
ইয়েস। কি? ওই আমার স্বপ্ন সাজা।
হ্যাঁ জি বস।
এখন চলো, খুপায় কত বানিয়ে আছে টাইনে বের করবো।
না বস আপনি থাকেন, এটা একটা সমাধান টানতে হবে তার, গেলে এখন ঝামেলা করলে হবে না।
আচ্ছা, নেড়ে বেড়ে দেখতে হবে বিষয়টা।
জি বস। বলছি বস, আমার হাতে একটা ভালো পাত্র সন্ধান আছে, ওর সাথে নিতু আপুর কিন্তু বিয়ে দিয়ে দিলে বোধহয় এই সুযোগে ভালো হয়।
হ্যাঁ, দেখো ছেলেরা খোঁজ খবর নাও।
আচ্ছা জি বস আপনি থাকেন, আমি পাত্রের সাথে যোগাযোগ করছি।
ঠিক আছে, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেখো।
কাবিলের বোন ওয়ালার সাথে জৈদের ছেলে আলীর সাথে নিরানব্বই পয়সা তিন মোহর ধার্য করা হলো। বলো মা কবুল।
নিতু, তুই আমাকে ধোকা দিছোস, এই পৃথিবী পুরো আমি বরবাদ করে দেবো।
এই জিল্লু মাল দে।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।